বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার বড় বাচ্চাটাকে পড়ানো শেষ হয়েছে, এখন প্রায় সাড়ে আটটা নয়টার মতো হবে। তো ওরা হচ্ছে এখন খেলছে একটু। আর আমি ভাবলাম যে আমি একটা জামা কেটে ফেলি তাহলে। আসলে এভাবেই করতে হয়, কারণ আমি যদি আমার ছোট বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে আমি রাত জেগে কাজ করি তখন আসলে আমি সকালে আর উঠতে পারি না। আমার সকালে উঠতে অনেক দেরি হয়ে যায়, আমার ফজরের নামাজটা মিস হয়ে যায়। অনেক অনেকবার এরকম হয়েছে আসলে। তো সেই জন্য এখন আর রাত জেগে কাজ করি না। তো আমি হচ্ছে জামাটার মাপ নিয়ে জামাটা বিছিয়ে নিচ্ছি। আর আমি আসলে এই জামাটার মধ্যে কোনো গলা বসানো নেই। আর মানে আমি চাচ্ছিলাম না জামার কাপড়টাও নষ্ট হোক। জামাটা মাঝখান থেকে যদি আমি কাটতাম তাহলে হচ্ছে দুই পাশেই সমান প্রিন্টটা পড়তো আর কি। তো আমি ভাবছিলাম যে আমি এক পাশ থেকে নিব, আমি মাঝখান থেকে নিব না, কারণ মাঝখান থেকে নিলে হচ্ছে আমার দুই পাশে দিয়ে কাপড় নষ্ট হবে। তো আর যেহেতু এটা আমার ঘরে পরার জামা, এত আসলে ডিজাইন করারও ইচ্ছা নেই। তো সেই জন্য হচ্ছে আমি এমনভাবে নিব যেন আমার কাপড়টা নষ্ট না হয়, পাশ দিয়ে যেন বেশি করে এক পাশ থেকে কাপড় রাখবো, যেন বেশি করে থাকে কাপড়, আর ওটা দিয়ে যেন কিছু করা যায়। তো আমি এভাবে নিয়ে নিচ্ছি কাপড়টা। আর যেই জামাটার মাপ নিচ্ছি সেটাও আমি কিছুদিন আগেই সেলাই করেছিলাম। আর ওই জামাটা হচ্ছে আমার বেশ কয়েকবার পরাও হয়েছে, ওটাও বাটিকের জামা। আর আমার আসলে বাটিকের জামা খুবই পছন্দ, খুবই পছন্দ, মানে কি বলবো, আমার ঘরে পরতেও ভালো লাগে, আবার আমার উঠানোও আছে বাটিকের জামা। তো যাই হোক, জামা দিয়ে জামা কাট করার সময় এভাবে হচ্ছে সুন্দর করে বিছিয়ে নিতে হয় যাতে কোথাও গুজে না থাকে। আর কমলা কালার জামাটা হচ্ছে আমার একটু লম্বা হয়, তো আমি সেজন্য হচ্ছে ওইটা মানে যেটা এখন কাটবো সেটা একটু মানে কম করে নিয়েছি, নিশ্চয়ই ভিডিওতে দেখা যাচ্ছে। তো আর আমি যখন জামা কাট করছিলাম আমার বাচ্চাটা কিন্তু আমার আশেপাশে ঘুরঘুর করছে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করে কাটছিলাম। আর মাপ নেওয়ার পরও আমি আসলে একটু ফিতা দিয়ে দেখছিলাম যে সব দিক দিয়ে ঠিকঠাক আছে কিনা। তো এভাবে করে আমি সবসময় মানে জামা দিয়ে মাপার পরও একটু দেখি যে ঠিক আছে কিনা। কারণ ওই যে বললাম যে আমার বাচ্চা তো আমার আশেপাশে ঘুরঘুর করে সবসময়, তো এই জন্য অনেক সময় আমি মেজারমেন্ট ভুলও নিয়ে ফেলি। আর কত যে জামা এরকম ওকে সামলাতে গিয়ে যে আমি ভুল কেটে ফেলেছি সেগুলো আবার পরে জোড়াতালি দিয়েছি, সেটা তো একমাত্র আমিই জানি। তো যাই হোক, এভাবেই আসলে কাজ করতে হয়। ওই যে বললাম রাত জেগে এখন আর কাজ করতে পারি না, কারণ সকালে বাচ্চার মাদ্রাসা থাকে, উঠতে পারি না, নামাজটা মিস হয়ে যায়। সেজন্য এভাবেই করি। কিন্তু জামা আসলে কাটতে হয় একটা নিরিবিলি পরিবেশে, ঠান্ডা পরিবেশে। আর যখন আপনি জামা কাটবেন বা পায়জামা কাটবেন, যে কোনো কাপড়ই কাটেন না কেন, তখন একটু মানে মাথাটা ঠান্ডা রাখা উচিত। কারণ মাথায় কোনো কিছু ঘুরলে বা কারোর সাথে কথা বলতে বলতে কাপড় কাটলে কিন্তু কাটিংয়ে কিন্তু ভুল হয়ে যায়। এরকম আমার অনেকবার হয়েছে। আমার বিয়ের আগেও যখন আমি কাটিং করতাম তখন এরকম অনেক ভুল কেটে ফেলতাম কথা বলতে বলতে কাটার সময়। এখনও হয়, এখনও যখন ওই যে বাচ্চা যখন আশেপাশে ঘুরঘুর করে তখন এরকম হয়, সমস্যা হয়ে যায়। তো আমি এক পাশ থেকে কাপড় বেশি করে রেখেছি যাতে করে আমি ওই কাপড়টা কোনো কাজে লাগাতে পারি। আর যেহেতু এটা আমার ঘরে পরার জামা হবে, তো এই জন্য এত ডিজাইনও দিব না। আর বাচ্চাগুলো হচ্ছে আশেপাশে দিয়ে ঘুরঘুর করছে, ওদেরকে সামলে ওদেরকে ব্যালেন্স করে আসলে এভাবে কাটিং করি। আর ছোট বাচ্চাটা তো একটু পরপর টেবিলে উঠে যায়।
তো যাই হোক, আমি উপরে দিয়েও কাঁধের দিয়ে আমি হাফ ইঞ্চি কেটে ফেললাম, আর নিচে দিয়েও আমি হাফ ইঞ্চি কেটে ফেললাম। আর বগলটাও দেখলাম ঠিক আছে কিনা, বগলটা ঠিক আছে। আর এখন হচ্ছে আমি একটা পার্ট আলাদা করে, যেহেতু জামার সামনের গলাটা একটু বড় হয় এবং হচ্ছে তাল পাট কাটতে হয় বগল দিয়ে, তো সেই জন্য হচ্ছে আমি এক পাট আলাদা করে নিয়ে এই যে সামনের পাটটা রাখলাম, এখানে আমি তাল পাট কাটবো। আর গলাটা আমি কেটে নিব, গলাটা তো একটু বড় হয় সামনের গলাটা। তো আমি সবসময় হচ্ছে গলা কাটিং করি, মানে যেভাবে শিখেছি আপনাদের সাথে সেটাই একটু শেয়ার করছি। আমি হচ্ছে গলা কাটিং করলে গলার যে কাপড়টা বের হয় ছোট টুকরাটা, ওটা আমি রেখে দিই, ওটা দিয়েই আবার গলার পট্টি রেডি করি। তো আমি ওটা রেখে দিলাম, ভিডিওতে তো আমি দেখালাম, ওটা আমি রেখে দিলাম। আর আমার বাচ্চাটা উঠেছিল টেবিলের উপর, ওকে আবার নামিয়ে দিলাম। আবার কোত্থেকে যেন এসেছে, সে তার জামা পুরোটা ভিজিয়ে নিয়ে এসেছে সামনে দিয়ে, এসে আমাকে মামা বলে ডাকছিল, তো খুলে দিলাম। আর এখন তো একটু গরম, আর ডায়পার পরে দিলাম, না হলে এখানে সেখানেও শিশি করে দেয়, না হলে এত ডায়পার পরানো হয় না আসলে এখন যে পরিমাণ গরম। আর আমার হাজব্যান্ড এসেছে, এর মধ্যে চলে আসলো তার অফিস থেকে। তো এসে বাচ্চাকে সামলাচ্ছিল, তো তখন আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি এই জামার গলাটা কাটিং করে ফেলি। তো আমার কিন্তু এনাফ পরিমাণ কাপড় আছে জামার গলাটা সুন্দরভাবে নেওয়ার জন্য, কিন্তু আমি চাচ্ছিলাম যে যেই চিকন কাপড়গুলো বের হয়েছে, যেগুলো হয়তো আমার তেমন কাজে লাগবে না, সেখান থেকে আমি গলা নিয়ে নিই। আর আমরা আসলে শিখেছিও এভাবে, যার কাছে শিখেছিলাম উনি আসলে আমাদেরকে এভাবেই শিখিয়েছে। উনি নিজেও এভাবে করতো, দেখতাম যে টুকরাটাকি থাকলে সেগুলো দিয়ে আসলে উনি গলাটা নিয়ে নিত। তো এই যে আমি হচ্ছে গলার মাপ নিয়ে গলার পাশ থেকে দাগ দিয়ে সেভাবে আমি দুই টুকরা কাপড় ছিল আমি নিয়ে নিলাম। মাঝখান দিয়ে হচ্ছে আমি একটা জোড়া দিয়ে দিব, জোড়া দিয়ে তারপর হচ্ছে আমি বক্রম বসাবো আর কি। আর এটা ছিল আমার সামনের গলা, সামনের গলাটা ছিল পান গলা। আর আমার কাছে আসলে পান গলাটা ভালোই লাগে, শর্টকাট, ইজি এবং সুন্দরও। তো গোল গলা বা টেবিল গলা দিয়ে অনেক জামা পরেছি। আর যেহেতু বললাম আমার ঘরের জামা এটা, বা আমার এখন আসলে ওই পরিমাণ সময় নেই যে আমি বসে বসে ডিজাইন করে সেলাই করবো, ওরকম সময়ও হয় না। তো সেই জন্য আমার কাছে পান গলাটাই মনে হয় যেন শর্টকাট এবং ইজি। তো যাই হোক, আগের গলার মতো আমি ওই যে কেটে নিচ্ছি। সামনে দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জামার কাপড়টা, গলার কাপড়টা হচ্ছে একটু জোড়া দিতে হবে আমার। তো বেশিরভাগ সময় আমি এভাবে নেওয়ার চেষ্টা করি যাতে করে আমার কাপড়, ভালো কাপড়গুলো ওয়েস্ট না হয়। তো আমি এই যে যে কাপড়গুলো দিয়ে কিছু করা যাবে না চিকন, ওগুলো দিয়ে আমি এরকম গলা কাটার চেষ্টা করি। আবার যার কাছে শিখেছিলাম আসলে সে নিজেও কিন্তু এভাবেই কাট করত। তো যখন ভালো কাপড় থাকতো, বড় কাপড় থাকতো, তো উনি ওটা দিয়ে কাট করতো না। যদি সেটা দিয়ে কোনো বেবি ফ্রক বা নিমা হয় উনি রেখে দিত, আর টুকরাটাকরি দিয়ে গলা কাট করতো। আর যখন হয়তো দেখা যেত যে প্রয়োজন হবে না সে বড় কাপড়ের, তখন উনি হচ্ছে ওটা দিয়ে গলা কাট করতো। তো আমরাও আসলে, আমিও এখন ওইটা করি, আমি ওইভাবে শিখেছি, আমার ভালোও লাগে ওইটা। তো যাই হোক, বক্রম কাটার সময় আমি যেটা করব, বক্রমে আমি প্রথমে যে দাগটা নিলাম কাপড় বসিয়ে, সেই দাগে কাটবো না, তারপরের একটু হাফ ইঞ্চি জায়গা রেখে আমি কাট করব। কারণ এই বক্রমটা তো আমি হচ্ছে কাপড়ে বসাবো, আর কাপড়ে তো আমার একটু জায়গা রাখতে হয় গলার সাথে অ্যাটাচ করার জন্য। তো এই যে আমার বক্রম কাটা হয়ে গেল। এখন আমি পিছনের গলার, সামনের গলার বক্রমটা কাটবো, পান গলার। এটাতেও সেম আমি কাপড় বসিয়ে কাপড়, কাপড়ের সাথে মুখে মুখে যে দাগটা দিয়েছি আমি ওইটাতে কাটবো না, এটার থেকে একটু হাফ ইঞ্চি জায়গা রেখে আমি বক্রমটা কাটবো। আর আমি কিভাবে গলা বসাই এভাবে কেটে আমি সেটা হচ্ছে আমি আলাদা এটার পরের ভিডিওটাতে দিব। তো আপনারা দেখলে কিন্তু খুব সহজেই যদি একটু ভালোভাবে খেয়াল করেন আপনারা বুঝবেন যে কিভাবে আমি গলাগুলো বসাই। তো এই তো বক্রমটা হচ্ছে এভাবে বসাবো আমি, যেন একটু হাফ ইঞ্চির মতো কাপড়ের জায়গা থাকে, যেহেতু এটা এটা আমি হচ্ছে জামার গলাতে বসাবো, আর বসানোর সময় তো আমার হাফ ইঞ্চি জায়গার প্রয়োজন হবে, তো সেজন্য হচ্ছে এভাবেই কাটিং করি আমি, কাটতে হয়। তো আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে নতুন ভিডিও দিলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।